বন্ধুরা, আজকে আমি খুব আনন্দিত। কিসের জন্য জানতে চান তো শুনেন। আমি খুব টেনশনে ছিলাম যে আমার কেন বিয়ে হচ্ছে না, কেন বিয়ে হচ্ছে না। অনেকদিন পরে এই সমস্যার সমাধান আমি খুঁজে পাইছি। তো কালকে একটা ফেসবুকে ভিডিও দেখলাম, কোন এক চলচ্চিত্রের নায়িকা বলতেছে, নায়িকাটার নাম মেবি মনে নাই, তো বলতেছিল যে সে নাকি অতিরিক্ত সুন্দর, এর জন্য সে তার বিয়ে হচ্ছে না, তার সমানে সমানে জামাই খুঁজে পাইতেছে না, তার যে মানে পারফেক্ট একটা জামাই লাগবো লেভেলে লেভেলে, সেই জামাইটা খুঁজে পাইতেছে না। তো আমার মনে হলো যে আমিও তো অতিরিক্ত সুন্দর, এর লিগে মনে হয় আমিও জামাই খুঁজে পাইতাছি না। আমি তো কম না, দেখেন আমার কত সুন্দর লাগতেছে, একদম নায়িকাদের মতো লাগতেছে। সে হইল গিয়া মাসে বা বছরে দুইটা সিনেমা করে, আর আমি মাসে এক মাসে আট নয়টা সিনেমা করি। তাহলে তার থেকে কি নায়িকা আমি কম? তার থেকে উপরেই আছি আমি, কিন্তু তার থেকে উপরের লেভেলে আছি, আপনারা বুঝতেই পারতেছেন। আর সে একটা কথা বলছিল যে বরিশালের ছেলেদের নাকি সে বিয়ে করবে না, কিন্তু আমার এটা হলো আলাদা, তার সাথে আমার একটু ভিন্ন রকমের কারণ আছে। আমি বরিশালের ছেলেকে বিয়ে করব, কারণ বরিশালে আমার অনেক ফ্যান ফলোয়ার আছে, আমার অনেক ভক্ত আছে। তো বরিশালের কোনো ছেলে যদি থেকে থাকেন অবশ্যই কমেন্ট করে বলবেন যে আমাকে কেমন লাগছে আর আমাকে বিয়ে করতে রাজি নাকি, অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আমি কিন্তু বরিশালের ছেলেদের অনেক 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 পছন্দ করি, তাদেরকে দেখতে একদম মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর লাগে। বরিশালের ছেলেদের মতন সুন্দর চেহারার মানুষ মনে হয় কোনো জায়গায় নাই, ঠিক আছে? সো আমি বরিশালের ছেলেকে বিয়ে করব। সবাই কমেন্ট করে বলবেন যে কে আমাকে বিয়ে করতে ইচ্ছুক আছেন।